নমস্কার বন্ধুরা, তোমাদের সামনে আজকে তুলে ধরেছি কাশী বিশ্বনাথ ধামেরই কিছু অংশ। বারো জ্যোতির্লিঙ্গের মধ্যে এক জ্যোতির্লিঙ্গ হলো কাশী বিশ্বনাথ। সেই বিশ্বনাথ দর্শনের জন্যে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ প্রত্যেক দিন ছুটে আসে সেই বাবা বিশ্বনাথকে দর্শন করার জন্যে। এই বেনারসে যাওয়ার জন্যে হাওড়া বা শিয়ালদা থেকে প্রচুর ট্রেন আছে, তোমরা সেই ট্রেনে করে পৌঁছে যেতে পারো। সেখান থেকে অটো করে দুশো টাকা ভাড়া নিয়ে তোমরা গোধুলিয়া মোড়ে পৌঁছে যাবে। গোধুলিয়া মোড় থেকে একটুখানি দশাশ্বমেধ ঘাট, সেখানে গেলে তোমরা কম পয়সায় অনেক ছোট ছোট ঘর পেয়ে যাবে বা বড় বড় হোটেলও পেয়ে যেতে পারো। খুব একটা বেশি খরচ নয়, দেড় থেকে দু হাজারের মধ্যেই তোমরা এসি ঘর পেয়ে যাবে। বেনারসে গেলে তোমরা যে দুটি কাজ অবশ্যই করবে, একটা হচ্ছে কাশী বিশ্বনাথ দর্শন, আর একটা হচ্ছে গঙ্গা স্নান এবং গঙ্গা আরতি দেখা। গঙ্গা আরতি দেখলে শরীর মন একদম প্রশান্তিতে ভরে যায়। আবার গঙ্গাতে স্নান করলে শরীর মন পবিত্র হয়। আর বিশ্বনাথ দর্শনে তো অবশ্যই সমস্ত পাপ দূর হয়ে যায়। তবে বেনারসে গেলে মেন কাজ যেটা বিশ্বনাথ মন্দিরে পুজো দেওয়া, সেই সম্বন্ধে তোমাদের একটু বলি। বিশ্বনাথ মন্দিরে সাধারণভাবে পুজো দেওয়া যায়, সাধারণ লাইন দিয়ে একটু সময় বেশি লাগে, তবে ছটার মধ্যে গেলে, মানে ভোর ছটার মধ্যে গেলে সেই পুজোটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। ছটার পরে গেলে একটু বেশি সময় লাগে, দু থেকে তিন ঘন্টাও সময় চলে যেতে পারে। এক, দুই ও চার নম্বর গেট দিয়ে সাধারণ লাইন পৌঁছায়, কিন্তু তিন নম্বর গেট দিয়ে সুগম লাইনের ভিড়টা যায়। তবে সুগম লাইনে খুব একটা ভিড় থাকে না, এই জন্যে তাদের আলাদা করে অনলাইনে টিকিট কাটতে হয়। আর না হলে সুগম লাইন ছাড়াও তোমরা রুদ্রাভিষেকের জন্যও টিকিট কাটতে পারো। এটা সাড়ে চারশো করে টাকা নেয়। এখানে নানান রকম উপাচারে শিবের মূর্তিকে পুজো করিয়ে নেওয়া হয়। তারপরে মেন মূর্তির ওপর তোমরা এই দুধ, গঙ্গা জল যা যা জিনিস থাকে সেইগুলো চাপিয়ে দিতে পারো, মনটা প্রশান্তিতে ভরে যায়। বন্ধুরা, তোমরা এই সমস্ত টিকিটপত্রগুলো গুগল অ্যাপ থেকেও বুকিং করতে পারো। যে গুগলে যে কাশী বিশ্বনাথের যে অ্যাপ আছে সেটা ডাউনলোড করে সেখান থেকে বুকিং করতে পারো, বা মন্দিরের ট্রাস্ট আছে যে চার নম্বর গেটের সামনে, সেখান থেকেও তোমরা টিকিট বুকিং করে নিতে পারো। তোমরা যদি বেনারসে যাও কখনো এই গঙ্গা আরতি মিস করবে না। গঙ্গা আরতি দেখার মজাই আলাদা। এখানে তোমরা নৌকা করেও গঙ্গা আরতি দেখতে পারো বা ঘাটে বসেও গঙ্গা আরতি দেখতে পারো। শীতকালে সন্ধ্যে ছটা থেকে এই গঙ্গা আরতি শুরু হয়ে যায়, কিন্তু গরমকালে সন্ধ্যে সাতটা থেকে শুরু হয়, কিন্তু দেড় ঘন্টা আগে থাকতে এই গঙ্গা আরতি দেখার লাইন পড়ে যায়। নৌকায় তোমরা বুকিং করে নিতে পারো। নৌকা করে বারোশো টাকা বুকিং করে ঘাটগুলো ঘুরে দেখতে পারো। চৌষট্টিটি ঘাট আছে, এক একটা ঘাটের এক এক রকম রং, এক এক রকম পরিবেশ। তারপরে তোমাদের গঙ্গা আরতি দেখিয়ে দেবে বা গঙ্গার ঘাটে বসেও এই আরতি দেখতে পারো। অদ্ভুত সুন্দর এই আরতি হয়।
বিশ্বনাথ।
মন্দিরের পাশেই রয়েছে অন্নপূর্ণা মন্দির, সেখানে তোমরা পুজো দিয়ে বিনা পয়সায় প্রসাদ গ্রহণ করতে পারো। এছাড়াও সেখানে কচি, রাবড়ি, প্যাড়া খুবই বিখ্যাত। তোমরা অবশ্যই সেখানে লস্যি খাবে, লস্যি খেলে মন ভরে যাবে, মুখ থেকে সেই স্বাদ আর কখনো নামাতেই পারবে না। তোমরা যদি আশেপাশে ট্যুর করতে চাও তাহলে সেখানে দুর্গা মন্দির, তুলসী মন্দির, বেনারস ইউনিভার্সিটি, এছাড়াও দেখতে পারো কালভৈরব মন্দির। প্রবাদ আছে কালভৈরব মন্দির পুজো দিয়ে তবে বিশ্বনাথ মন্দিরে পুজো দিতে হয়, তবেই পুজো সার্থক হয়। যাই হোক, এই ছিল আমাদের বেনারস মন্দিরের বা বেনারসের ভ্রমণের গাইডলাইন। সব কিছুর শেষে বন্ধু তোমাদের বলতে চাই, তোমরা যে নৌকা করে ঘুরবে সেটা অবশ্যই বার্গেনিং করে নেবে, বা কোথাও যাতায়াতের ভাড়াটাও অটো করে গেলে বা রিক্সা করে গেলেও সেই ভাড়াটাও তোমরা বার্গেনিং করে নেবে, কারণ এখানে কোনো ফিক্সড রেট নেই, তাদের ইচ্ছা মতো এখানে ভাড়াটা নেওয়া হয়। বন্ধুরা, অবশেষে একটা কথাই বলতে চাই, মনের প্রশান্তি তৃপ্তি আনতে গেলে অবশ্যই তোমরা একবার বেনারস দর্শন করে আসতে পারো। পাশেই যে সারনাথ আছে সেখানেও দর্শন করে আসতে পারো। তবে বেনারস দর্শনের আনন্দই আলাদা।